দেশে ফিরলেন ফখরুল, সোমবার নির্ধারিত হতে পারে নেতৃত্বের ভাগ্য। নিজের এবং স্ত্রীর চিকিৎসা শেষে আজ বিকেল ৫টা ৫৫ মিনিটে ঢাকায় ফিরেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. Mirza fakhrul islam আলমগীরের দেশে ফেরার অপেক্ষায় ছিলেন বিএনপির নেতৃবৃন্দ ও বিভিন্ন মহল। mirza fakhrul islam আলমগীরকে ঘিরেই গত কয়েক বছর বিএনপির রাজনৈতিক কার্যক্রম আবর্তিত হচ্ছিল। ২৮ অক্টোবর থেকেই দলীয় কার্যক্রমে নেই তিনি। ওই দিনের ঘটনার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেপ্তার করে এবং দীর্ঘ প্রায় ৩.৫ মাস পর নির্বাচনের পরে তিনি মুক্তি পান। মুক্তির পরপরই চিকিৎসার জন্য বিদেশে চলে যান তিনি। এ সময় গুঞ্জন ছড়িয়ে পড়ে যে mirza fakhrul তার নেতৃত্বে থাকতে চান না, মহাসচিবের দায়িত্ব তিনি পালন করতে চান না। এই ব্যাপারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথাবার্তা হয়েছে বলেও mirza fakhrul islam আলমগীরের ঘনিষ্ঠরা জানিয়েছিল। তবে mirza fakhrul islam alamgir তার এই রকম গুঞ্জনকে একেবারে উড়িয়ে দেননি। তিনি এর রহস্যময় উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, তিনি রাজনীতিতে আছেন এবং থাকবেন। রাজনীতিতে থাকা এবং নেতৃত্বে থাকা দুটি ভিন্ন জিনিস। বিভিন্ন সূত্রগুলো বলছে, mirza fakhrul islam alamgir তার নিজের জন্য নয়, তার স্ত্রী এখন ক্যান্সার আক্রান্ত। এরকম পরিস্থিতিতে তিনি বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করতে আগ্রহী নয়, নিজেও অসুস্থ। এই বার্তাটি তিনি দলের নেতৃত্বকে জানিয়েছেন এবং এই কারণেই তিনি মহাসচিবের পদ অন্য কাউকে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। তবে এই মুহূর্তে বিএনপির মহাসচিব হওয়ার মতো কেউ নেই। যারা হওয়ার মতো আছেন তারাও এই সময় এই রকম দায়িত্ব গ্রহণ করতে আগ্রহী নয়। ফলে বিএনপির মহাসচিব নিয়ে তৈরি হয়েছে এক অস্বাভাবিক শূন্যতা। অন্যদিকে নির্বাচন পরবর্তী সময় আন্তর্জাতিক মহল এবং বিএনপি শুভাকাঙ্ক্ষীরা বিএনপিতে নেতৃত্বের পরিবর্তনের কথা বলছেন। বিশেষ করে লন্ডনে থেকে দল পরিচালনা করা এবং ভুল নীতি, ভুল কৌশলের মাধ্যমে দলের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত দেওয়ার বিষয়টি জাতীয় এবং আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে। তারেক জিয়ার নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি দণ্ডিত একজন ব্যক্তি হয়ে বিএনপির নেতৃত্বে থাকতে পারেন কিনা সেই প্রশ্নটিও সামনে এসেছে। এরকম পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে কথা উঠছিল যে, যেহেতু তারেক জিয়া এখন দেশে অবস্থান করেন না, দেশের বাইরে অবস্থান করেন এবং যেহেতু তিনি একটি মামলায় দণ্ডিত, সেই জন্য আপাতত তিনি সংগঠনে কোনো নির্বাহী দায়িত্বে যেন না থাকেন। নির্বাহী দায়িত্ব সার্বক্ষণিক দল পরিচালনা করছে এরকম কাউকে দায়িত্ব তিনি যেন অলঙ্কিত কোনো পদ যেমন পৃষ্ঠপোষক কিংবা উপদেষ্টা গ্রহণ করেন। এ নিয়ে বিএনপিতে বেশ কয়েক দফা আলোচনাও হয়েছে। সে আলোচনায় এক পর্যায়ে তারেক জিয়াও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পদ থেকে সরে দাঁড়ানোর ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছিলেন। দলের স্বার্থে তিনি সবকিছু করতে প্রস্তুত আছেন এমন বার্তাও তিনি দিয়েছেন বলে জানা গেছে। এজন্য আগামী ডিসেম্বরের মধ্যে দলের একটি কাউন্সিল অধিবেশন করার কথাও প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। কাউন্সিলের মাধ্যমে নেতৃত্বে পরিবর্তনের বিষয়টি বিএনপিতে ভালোভাবে আলোচিত হচ্ছে। এরকম বাস্তবতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা দলের চেয়ারম্যান জিয়া পরিবারের বাইরে কে হতে পারেন তা নিয়ে চলছে নানামুখী আলোচনা। সে আলোচনাতেও সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে mirza fakhrul islam আলমগীরের নাম, কারণ দীর্ঘদিন ধরে তিনি দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছে। দল পরিচালনার ক্ষেত্রে মূল চালিকা শক্তি তিনি। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তার একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, পরিচিতি হয়েছে। দলের কর্মীদের কাছে একসময় প্রায় অগ্রহণযোগ্য, এখন অনেকটাই গ্রহণযোগ্য এবং সহনীয়। এরকম বাস্তবতায় বিএনপির অনেকে মনে করছেন যে জিয়া পরিবারের বাইরে যদি বিএনপির কোনো নেতৃত্ব আসে সেটি অবশ্যই mirza fakhrul islam alamgir. তবে mirza fakhrul islam alamgir আসলে কি করবেন সেটির ব্যাপারে এখনও এক ধরনের অনিশ্চয়তা ও ধোঁয়াশাচ্ছন্ন রয়েছে। তিনি কি বিএনপির মহাসচিব থেকে সরে যাবেন? তিনি কি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন? নাকি দলের ভেতর কাউন্সিল পর্যন্ত তিনি বর্তমান দায়িত্ব অব্যাহত রাখবেন? এই বিষয়গুলোর চূড়ান্ত নিষ্পত্তি হবে আগামী সোমবার অনুষ্ঠেয় দলের স্থায়ী কমিটির বৈঠকে। ওই দিন সন্ধ্যায় লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বৈঠকে যুক্ত হবেন। সেখানে বিএনপির নেতৃত্বের কৌশল চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।